আমি ফকিন্নির পুত না, আমি হুন্ডা নিয়ে স্কুলে চলে আসছি যখন আমি চাকরিতে আসি।
তৃতীয় তিনটা ছাড়ের পদত্যাগ চাই। আমাদের স্কুল থেকে প্রতি বছর গণিত বিষয় এবং ইংরেজি বিষয় অনেক শিক্ষার্থী ফেল হয়, অনেক শিক্ষার্থী ফেল হয়। এমনকি আমাদের বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষক নাই, বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষক নাই। আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি বিজ্ঞান বিভাগের কোনো শিলা ক্লাস পাই না। একজন স্টুডেন্ট, একজন টিচার আছে শুধু, উনি ফিজিক্সের টিচার, কেমিস্ট্রির টিচার নাকি বায়োলজির টিচার এটা আমরা জানতে পারি নাই। এমনকি স্কুলের ভিতরে তারা কোচিং করায় এবং কোচিং না করলে
আমাদের বলছে কোচিং না করলে আমাদের মাই
কোচিং না করলে আমাদের নির্বাচনী পরীক্ষার জন্য থ্রেট করা হয়, থ্রেট করা হয়।
জি জি।
আমরা পদত্যাগের দাবি করতে আসছিলাম, কিন্তু আমাদের সামনেই ব্যাঘাত করা হয়েছে। আমাদের হাত থেকে হুমায়ুন স্যার ব্যানার কেড়ে নিয়েছে, ব্যানার কেড়ে নিয়েছে হাত থেকে।
মেয়েদেরকে হাত দিয়েছে সেটা ভিডিও,
নাইম নামের
উপর থেকে ওনারা লোক আনাইছে, লোক আনে আমাদের হুমকি দেওয়া হয়েছে যে তোরা কেন আন্দোলন করবে, এমনকি আমাদেরকে মারা হয়েছে।
ওনাকে মারা হয়েছে,
কেন আমাদের একটা ছেলে
মেয়ের গায়ে হাত তোলা হয়েছে,
এই মেয়ে আপুর গায়ে হাত তোলা হয়েছে,
কেন আমাদের উপরে হাত তোলাইছে? আমরা কোনো কিছু, একটা ছেলে আসে এলাকার মধ্যে উনি গুন্ডাগিরি আমাদের হুমকি দেয়, তোরা যদি আন্দোলন করবি তা তো উনি কে আঙ্গ আঙ্গ ই
এলাকার গুন্ডা।
ভাই আমি স্কুলে থাকতে আন্দোলন করতে দিব না।
করার আঙ্গ আন্দোলনে, আমি স্কুলে থাকতে আন্দোলন করে কেন ই করবো? উনি কলেজের স্টুডেন্ট, কেন আমাদের উপরে হাত তুলবো? এটার বিচার চাই আমরা। আমরা
উনি নিজেও বলছে যে স্যার ওনাকে ডাকাইছে,
স্কুলে এমনকি আমাদের যে মারছে স্যাররা পর্যন্ত দাঁড়াছিল, স্যাররা কোনো বিচার করে নাই গা, স্যাররা তাকায় তাকায় দেখছে, হাত থেকে ব্যানার কেড়ে নিছে।
হাত থেকে ব্যানার কেড়ে নিছে,
আমাদের কোনো কথা শোনা হয় নাই, আমরা চুপচাপ আমরা স্কুলে আসতাছিলাম।
স্যাররাই তো ডাকাইছে।
সন্তানকে বলা হয়েছে যে এই যদি কলেজে স্কুলে যদি কোচিং না করা হয় তাহলে আমাদেরকে এই পরীক্ষাতে সারা পরীক্ষা দিতে দেবে না, দুই এক সাবজেক্টে বাজাই দেবে। এই দুই এক সাবজেক্টে বাজানোর জন্য 20,000, 25,000, 15,000 এভাবে করে টাকা দাবি করে এই স্কুলের হেড স্যারে সারা দাবি করে। এখন তখন দাবি করে, তাহলে এই দাবির কারণে তাই তখন তাইলে আমি কই তাহলে যখন দাবি করছে তাহলে এটা তো জানানো উচিত, সবাই জানানো উচিত। এটা প্রতি বছরে, কারণ আগে যারা পাস করে আছে সেই ছাত্ররাও স্কুলের দেয়ালে লিখে গেছে, ঠিক আছে। তখন আমাদের কাছে আমার শিক্ষকেরা এই ছাত্ররা বলছে যে আব্বু এই স্কুলের জেনারেটরে ফ্যান চালায় না, কিন্তু তারপরে আমাদেরকে কাছ থেকে টাকা নেয়, ফ্যান চালায় না, টাকা নেয়। আর স্কুলের এখানে বাথরুমে যখন বাসায় যায়, বাথরুমে যায় তাড়াতাড়ি বাথরুমে ঢোকে। আমি স্কুলে কি হয়েছে, স্কুলের বাথরুমে ঢোকার মতো পরিবেশ নাই। গার্জিয়ানরে এর আগে আমার ওয়াইফ আসছিল, আমার ওয়াইফের সোজা কথা মূল্য দেয় না স্যারেরা, আমার ওয়াইফের মূল্য দেয় না।
এখন তাদের কাছে অভিযোগ নিয়ে আসলে তারা বলে যে আপনি শিক্ষকের ব্যাপারে অভিযোগ করেন, আপনার ছেলের টেস্টের সম্পূর্ণ ক্ষমতা শিক্ষকদের হাতে, হেডমাস্টারের মুখের ভাষা, যে শিক্ষকদের হাতে হলো ছেলেদের টেস্টে ইন্টারকে যাবে না যাবে তাদের ক্ষমতা, এসএসসিতে কারা যাবে না যাবে। এখন একজন প্রধান শিক্ষকের মুখে যদি এই ভাষা থাকে, আমরা কার কাছে যাব? উনি জাকির সাহেব, ওনার সাথে কথা বললে উনি ধমক দিত, এই ভাই চুপ থাকেন, কি বলেন আপনি, বসেন বসেন।
ঠিক।
আমি এ পর্যন্ত 20 বার মিটিং।
তো আর্থিক সমস্যা, তাহলে আমার ছেলের কিছু মুকুট করেন। তারপর বললো কি হেড স্যার বললো যে আমার আমনের চেয়েও আমি গরিব, আমার এই স্কুলে যারা পড়ে আমারে তো কোনো সাহায্যই করলো না, আরো অনেক কিছু বললে দিল, অনেক কিছু বললে দিয়ে আমার বার করে দেওয়া হইলো, অনেক কিছু বাইর করে দিয়ে বাইরে বাইর করে দিল।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তোমার ছেলের হুমকি দিতে এটা বলো।
তারপরে এই স্কুলে যেই অনিয়ম চলে, যেহেতু এতগুলো স্টুডেন্ট, সবই কি খারাপ ছাত্রী, সবই কি খারাপ ছাত্র? একজন ছাত্র কেন পাস করে না? একজন ছাত্র কেন পাস করে না? আমার ছেলে খারাপ, অন্যজন খারাপ, সবাই তো আর খারাপ না। পাঁচজনও তো সন্তান ভালো আছে, তারা তো ভালো রেজাল্ট করবে, একজনও তো ভালো রেজাল্ট করে না। আমার ছেলে জিপিএ 5 পাওয়া, এই স্কুলে আইয়া আমার ছেলে স্কুলে আসতে চায় না।
আমরা হেড স্যারের বোর্ড আর চারটে স্যারের পদত্যাগ চাই স্যার।
আমি চাচ্ছি হেড স্যারের পদত্যাগ, এই স্কুলের নিয়ম
হেড স্যার তোফাজ্জল স্যারের, তার বউ রাশিদার, তারপর হুমায়ুন স্যারের, ফারুক স্যারের, মোতালেব স্যারের, তারা একজনও ভালো করে লেখাপড়া করে না। আমার ছেলের আজকে হুমকি দিছে যে ও কোথায়, ওরা পেটের মধ্যে পাড়া দিয়া, পেটের মধ্যে পাড়া দিয়ে, হুমায়ুন স্যারের পেটের মধ্যে পাড়া দিয়ে বলছে যে ওর পেটের মধ্যে পাড়া দিয়ে পেটি বের করে দিব। আমার ছেলের নাম স্বামী। তো এরা যখনই কোনো কথা বলতে আসি তখন এই গার্জিয়ান অফ করে দেয়।
আর আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
আমার ছেলের আজকে কেন হুমকি দেওয়া হলো?
আবার এই স্কুলে কোচিং না করলে, কোচিং যদি না করে তাহলে 10,000 20,000 টাকা।
ছাত্রদের হুমকি দেওয়া কেন?
যারা স্কুলে কি করে, কি শিক্ষা দিচ্ছে?
সবাই কি খারাপ?
হ্যাঁ, এই যে জেনারেটর এমন অভিযোগ আসছে, জেনারেটর জন্য ওনারা বেতন অ্যাড করে টাকা নেওয়া হয় প্রতি মাসে, কিন্তু জেনারেটর দেওয়া হয় না।
সবাই কি খারাপ?
আমার ছেলে অসুস্থ, হাঁটতে পারে না, স্কুলে আসছে এরকম আর দু একজন স্টুডেন্ট আছে। আমি আসছি 1.5 বছর হয়েছে, কিন্তু আমার আগে অনেকেই ছিল। তিনতলা দিছে পরীক্ষা, এত কষ্ট হয় আর তিনতলা উঠতে বৈশা বৈশা ওঠে। এতবার বলা হয়েছে যে ও উঠলে অসুস্থ হয়ে যায়, ও তিনতলা বসতে পারবে না। হ্যাঁ, হুইল চেয়ার সব উপরে উঠাইছে, কিন্তু এটা আমার তো ভালো লাগে নাই।
সম্ভব না তো, হুইল চেয়ারটা উঠা তো সম্ভব না।
নিচে তারা দিতে পারতো না, নিচে সেফটি দেওয়ার সময় নাই।
হচ্ছে
2003 সাল থেকে এখানে টিচিং দিচ্ছে, তিনি এখনো এমপিভুক্ত হয় নাই, কিন্তু আপনার
হ্যাঁ, হেড স্যার হিসেবে
আপনারা এক একজন সাধারণ টিচার তিনটা ফ্ল্যাটের মালিক হন, আপনি দুইটা ফ্ল্যাটের মালিক, দুই তিনটা স্কুলের সাথে আপনার হচ্ছে গিয়ে পার্টনারশিপ, আপনি ল্যান্ডের বিজনেস ওই টাকা দিয়ে স্কুলের টাকা নিয়ে করেন, এরকম অভিযোগ আছে।
টাকা ধরার সুযোগই নাই ভাই আমার, প্লিজ এই ব্লেমটা আমাকে দিয়েন না। টাকা ধরার, হেড স্যারের টাকা ধরার কোনো সুযোগই নাই। আমি হুন্ডা নিয়ে স্কুলে আইছি।